ঝালকাঠিতে প্রতয় তরুণ সংঘের আয়োজনে পৌর শ্মশানে পরিচ্ছন্নতা ও বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হয়েছে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
আরো বিস্তারিত জানতে আমাদের স্টাফ রিপোর্টার শঙ্কর দাস পাবনের পাঠানো ভিডিও ফুটেজ দেখুন।
ঝালকাঠিতে প্রতয় তরুণ সংঘের উদ্যোগে পৌর মহাশ্মশানে পরিচ্ছন্নতা বৃক্ষরোপণ কর্মসূচি। ঝালকাঠিতে সামাজিক সংগঠন প্রতয় তরুণ সংঘ এর উদ্যোগে পৌর মহাশ্মশানে ব্যাপক পরিচ্ছন্নতা অভিযান ও বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার তেরো ফেব্রুয়ারি সকালে সংগঠনের সদস্যদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে এই কর্মসূচি পালিত হয়। এ সময় শ্মশান প্রাঙ্গণে পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম পরিচালনার পাশাপাশি বিভিন্ন প্রজাতির গাছের চারা রোপণ করা হয়। কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যাপক ডাক্তার অসীম কুমার সাহা, সভাপতি বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ ঝালকাঠি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইঞ্জিনিয়ার অসিত বরণ সাহা, সাধারণ সম্পাদক শ্রী শ্রী রাধা গোবিন্দ আঙ্কিনা পাবলিক হরিসভা।
উন্নয়নমূলক কাজের অংশ হিসাবে তারই ধারাবাহিকতায় আজকে আমাদের এই ঝালকাঠি পৌর মহাশ্মশান, সেখানে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ শুরু হয়ে গেছে এবং প্রতয় তরুণ সংঘ যে অনুভূতি নিয়ে, যে অভিব্যক্তি নিয়ে কাজ শুরু করছেন, তাদেরকে আমি জানাই আন্তরিক ধন্যবাদ।
পিনাকি দাস উপদেষ্টা, বাংলাদেশ হিন্দু পরিষদ ঝালকাঠি জেলা ও সজীব কুমার রায় ভুট্টো সাধারণ সম্পাদক বাংলাদেশ হিন্দু পরিষদ ঝালকাঠি জেলা। অনুষ্ঠানে বক্তারা বলেন, প্রতয় তরুণ সংঘ ইতোমধ্যে ঝালকাঠিতে বিভিন্ন সামাজিক ও মানবিক কার্যক্রমের মাধ্যমে ইতিবাচক দৃষ্টান্ত স্থাপন করেছে। ভবিষ্যতেও সংগঠনটি পরিবেশ সংরক্ষণ ও জনকল্যাণমূলক কর্মকাণ্ড অব্যাহত রাখবে বলে আশাবাদ ব্যক্ত করেন। স্থানীয় মহলে এ উদ্যোগকে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে। সচেতনতা বৃদ্ধি ও পরিবেশ রক্ষায় এমন উদ্যোগ ইতিবাচক ভূমিকা রাখবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। Seema Akter, channel S seven, Dhaka.